ওটা কত হলো?
এই তো পয়সা দেওয়া হয়ে গেছে। 18টা 180 টাকা দেবে, মাত্র 180 না, 180 টাকা দেবে। আরো দুটো পরোটা তোমাকে বেশি দিলাম, অনেক জায়গা নিয়েছো তাই। গিট মারো, গিট মারো, গিট মারো।
বাবা নিচ্ছি আমি।
হ্যাঁ, 180 টাকা দেবে। স্যার বলুন, স্যার বলুন। তিনটে পরোটা একটা ডিম মাত্র 40। দাদা দাদা দাঁড়াও দাদা, আর 2 মিনিট আমাকে টাইম দাও, নাহলে তো ওই বই তরকারি দেবে, তরকারি দেবে, তাহলে গরম করলাম কিসের জন্য?
তোমার ফোন পেয়েছো তো?
এদিকে দু জায়গায় সামলাতে দাও।
টাকা আমি
ও ভাই সাইড দাও, লাইন দিয়ে দাও, লাইন রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে।
এই কয় জায়গা ভাগনা, কয় জায়গা?
দু জায়গা, দু জায়গা।
80 টাকা দেবে, 80 টাকা, 80 টাকা।
ফোন পে করতে 40 টাকা, 40 টাকা ক্যাশ দিবে।
দাও 40 টাকা ক্যাশ দাও। রাখো ওখানে ছেড়ে দাও।
দেখে একটু সাইড রাজুদা।
কত হয়েছে?
ওই একটা 10টার একটা 8টা।
18টা 180 বলেছি। এই স্যারের হাতে 5 টাকা দিয়ে দাও।
দাও।
তিনটে পরোটা একটা ডিম তো সেম সেম। কোথায় সবজি গরম হবে আনলিমিটেড দিয়ে। এই যে ধরো ধরো বাবু, এদিকে গিয়ে খাবে। এইটা ক্লিন করে দেবে, এই দিকটা ক্লিন করে দেবে, এদিকটা ক্লিন রাখবে।
দু জায়গায় দেবেন তো?
দেরি হবে মা, লাইনের ব্যবস্থা আছে, সবার জন্য সমান আইন। নাহলে একটু 2-5 মিনিট ওখানে দাঁড়াও দাদা।
সবজি আছে আগে যে আছে ওটা 10টা, পরেরটা 8টা।
দাদা দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, ধরো হয়ে গেছে। তিনটে 30 টাকা, ডিম দিয়ে 40 টাকা প্লেটে ভাবে। 30 টাকা খুচরো দাও, নাহলে পরে দাও, তাহলে একটু পরে দাও, একটু পরে দাও, একটু পরে দাও পয়সা। দাদা দাদা দাদা, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, একটু হাত মাখো।
আমার একটু প্যাকেটটা
একটু দেরি হবে মা, একটু দেরি হবে, একটু দাঁড়াও দিদি ভাই, একটু দাঁড়াও, হয়ে গেছে।
10টা করে পরোটা, 5টা করে ডিম, 3 জায়গায় করে দাও।
এই আসি।
হ্যাঁ বলো।
দাঁড়া দাঁড়াও, সব ছাড়ো, সব ছাড়ো, সব ছাড়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এখান থেকে ভালো দেখে কোনো ফাটা ফুটো যেন না থাকে। 10টা, আরে 5টা করে ডিমের মধ্যে এক জায়গায় 15টা দেবে, এর মধ্যে 15টা। পাঁচ কথা শোন, আবার খোল, ওসব খোল, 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 মানুষ ভয় পাবে, খুলে ফেল, পুরো খুলে ফেল না ওটা, পুরো খোল। মরণের ঠান্ডা লাগছে নাকি? খোল, রাখ ওখানে রাখ। এর মধ্যে 15টা ডিম বাজ, ভালো দেখে যেন ছেঁড়া ফাটা কিচ্ছু না থাকে।
এইদিকে একটা পেঁয়াজ দাও, পেঁয়াজ আপেল সাইজ।
ওসব কিছু বলতে হবে না স্যার, আগে করতে দিন। 10টা করে 3 6 9 12।
রেখে দেবেন, দুটো নিয়ে যাবো।
এই হচ্ছে 10টা পরোটার তরকারি, বাড়ি গেলে গাবলা ভরে যাবে।
ঠিক আছে।
15টা ভালো যেন কোনো ছেঁড়া ফাটা কিচ্ছু না থাকে।
তিন জায়গায় করুন, তিন জায়গায়।
পরোটা 10টা করে তো, 10টা পরোটা আমার প্লেটে যাবে না, আমি ভালো কাগজে করে দিচ্ছি, একদম পরিষ্কার, আজকের ডেটের আজকের দিনের কাগজ আছে।
হ্যাঁ, 1 2 3 4 4 4 4 5 5 6 6 7 8 9 10, প্রত্যেকটাই একটা করে পরোটা আপনার গিফট আছে। 11টা করে পরোটা পাবেন, 10টার পয়সা দেবেন। খুলুন, এখানে কটা ডিম কটা আছে?
15 15 15।
15টা ডিম আছে। আমার আপনার তরফ থেকে একটা ডিম বেশি আছে।
আমরা কি ব্লগার নাকি?
এই যে 16টা আছে, গুনতে যদি কম বেশি একটা বেশি দিলাম, এটা ভালোবাসা।
হ্যাঁ, যে অত ভিডিও
এই নিন, গিট মারুন, গিট মারুন, ওটা হয়ে গেছে, ওটার মতন ওটা গিট মেরে দিন। 1 2 3 4 4 4 4 5 6 7 8 9 10 11, এখানে 11টা পরোটা আছে। হ্যাঁ,
ভাই
0.5।
জানিস না। হ্যাঁ, কি জানিস তুই? এইখানটায় তোকে কয়বার আমি বললাম, দুইবার এখানে উঠ, এদিকে উঠ। না,
এখান দিয়ে তো ছবি তোলা যায় গাধা কচুয়া।
ওই বড় কেটে দে, বড় কেটে দে, আসিফদা বড় কেটে দে, বড় কেটে।
একটু সবজি দাও তো।
সবজি আনলিমিটেড আছে, আনলিমিটেড আছে। খুলুন,
একটা করে এটাই ভরবে, এক জায়গায় করে পেঁয়াজ লঙ্কাটা রেডি করে
দাও দাও দাও, 10-12টা লঙ্কা দাও, ওই ওর মধ্যে ভরো, দাও, ওর মধ্যে লঙ্কা মতো ভরো। এটা ওটা এর মধ্যে লঙ্কাটা ভরো না, ভরো না, এক হাত আরো দাও, আরো দাও।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আমি তো rajuda র এখানে। না, তুমি আসো, তারপর যাচ্ছি আমি।
পিআইআর আছে?
না না, আরে এখানে আমি নিই, যদি তুমি আসতে লেট হয় তাহলে আমি যাচ্ছি, যদি চলে আসতে পারো। হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে। হ্যাঁ, সত্যি। না না, এখন অ্যাভেলেবেল করে দিয়েছে।
লাইনে দাঁড়ালে পাবো তো?
হ্যাঁ দাদা,
12-11টা পর্যন্ত পরোটা পাবেন আজকে। 3 4 5 6 7 8 9 10 11, এখানে 12টা আছে, 12টা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট করে দিলাম আপনাকে, যা কেউ দিতে পারবে না। বলুন আরে আপনি এদিকে তাকান, পয়সা পরে দেবেন। সেটা 50 টাকা দেবেন, আর একটা ক্যারি ব্যাগ নিয়ে
আর কেউ লাগবে না, এটাই ভরে দেবেন।
বড় কি ছোট?
সবজিটা ভরেন,
ছোট ছোট। হ্যাঁ, দৌড়ে যা, দৌড়ে যা বাবা।
সবজিটা ভরেন, ওটাই ভরবেন।
আপনি কত দিয়েছিলেন? কত হয়েছিল?
তিনটে পাওয়া।